নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? ভালো আছো? মা কালীর দোয়ায় আমি খুব খুব ভালো আছি। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। প্রত্যেক দিন নতুন নতুন কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে তোমাদেরকে মেয়ে স্কুলে যাওয়ার সময়টা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকের মেয়ে বায়না করেছে যে আজকের আমাকে ম্যাগিকে চাউমিনের মতো ভেজে দিতে হবে। কী আর করবো বলো, বাড়িতে যা ছিল তাই দিয়েই ঝটপট বসিয়ে দিলাম। আলু আর গাজর ছিল, ওই দিয়েই আজকে চাউমিন ভেজে দিচ্ছি। ওই ম্যাগিকে চাউমিনের মতনই ভেজে দেবো, আর জাস্ট অল্প তেলেই ভাজবো। আমার মেয়ে একদম গোলুমলু হয়ে যাচ্ছে, বলতে নেই। মেয়ে মানে যাতে বলছি যাতে রোগা হয়, কেন ও যেহেতু নাচ করে এতটা মোটা হয়ে গেছে, ও নাচতেই পারছে না। আন্টি তো সমানেই আমাকে বকে, কিচ্ছু করার নেই, এত ফাস্টফুড খেলে কিন্তু মেয়ে শুনছেই না, একদম মুড়ি ভিজিয়ে খাবে না। যেদিন শরীর খুব খারাপ হয় তখনই খায়, নাহলে খায় না। এই দেখো আমার অলরেডি আলুটা ভাজা হয়ে গেছে, তাতে ম্যাগি মশলা একদম দিয়ে দিয়েছি, আর একটা ডিম ছিল ফাটিয়ে দিয়ে দিয়েছি। ব্যাস এবার চাউমিনটা দিয়ে দিলাম। চাউমিন না ম্যাগি, ম্যাগিটাকে পুরো চাউমিন করে ভাজলে না ওকে বলবো কি আমারই খুব ভালো লাগে, মানে ফেভারিট খাওয়া বললেই চলে। চাউমিনের থেকে ম্যাগিকে যখন চাউমিনের মতো ভাজবে সেটা খেতে আরও বেশি সুন্দর লাগে। বাবুর একটাতে হয় না, পুরো চারটে ম্যাগি নিয়ে চলে গেল। এই দেখো কি সুন্দর টিফিনটাকে একদম গুছিয়ে নিয়ে চলে যাবে। কেন এইসব খাবার করে দিলে একটা খাবার কিন্তু বাড়িতে আসে না, পুরো গুছিয়ে খায়, মানে এতটাই পরিমাণে ভালোবাসে। ফল দিলে ফল আর মানে প্রত্যেকটাই ফল ফেরত আসে। এরপরে আবার বায়না ধরেছে, এবার জলের বোতলের বায়না। দেখো বোতলটা তো কালকে ফাটিয়ে এসছে, এবার কি করবে। একটা বোতল লুকিয়ে রেখেছিলাম ওর উপরে, ও ঠিক লক্ষ্য রেখেছে, চারদিকময় খুঁজছে কিন্তু খুঁজে পাচ্ছে না। সত্যিকারের বোতলটা আমি রেখেছিলাম, কিন্তু কে নিয়ে নিয়েছে না কি আমি নিজেও পাচ্ছি না। মানে শপিং মলে একটার সঙ্গে একটা ফ্রি দিয়েছিল, ও ঠিক জানে, আর সেটাও আমি লুকিয়ে রেখেছিলাম, কিন্তু এখন বোতলটা পাচ্ছি না। যাই পারো ধীরে সুস্থে খুঁজতে হবে। তারপরে এই দেখো ওর জন্যে ভাত করেছিলাম, আর নিহারি মাছ তো একদম ফেভারিট, নিহারি মাছের চচ্চড়ি দিয়ে ভাত খেয়েছে, 2-3 গালের বেশি খায়নি, ওকে আমি খাওয়াতেই পারি না। স্কুলে যাওয়ার সময় অল্প করে ভাত খায়, একদমই খেতে চায় না। আর শরীরটা নাকি খুব মানে গরম হয়ে গেছে বাবুর, একা একা মৌরি ভিজিয়ে এনেছে। ও বাবা, মুখটা শুধু দেখো, রিয়াকশানটা দেখো। খায় না কিন্তু, কোনো ঠান্ডাই খায় না, কতিলা খায় না, কিচ্ছু খায় না। জোর কড়াতে একটুখানি মৌরি ভিজিয়ে খেয়েছে, তারপরে চেপে চুপে ভাত খাওয়ানো হচ্ছে, খাবেই না, চলে যাবে। দেখো জোর করে ধরতে 2-4 গাল খাবে, এই বেশি ওই ভাতটা পুরোটা আমি খাবো, কিন্তু ও খাবে না। কেন বলো তো, ও একদমই খেতে চায় না। আর আজকে একটু অলরেডি দেরি হয়ে গেছে, বেচারি ড্রেস পরে তাড়াতাড়ি করে চলে যাচ্ছিলো, আমি আর যেতে দিলাম না। আমি বলি, বাবু অল্প করে দুটো খেয়ে যা। প্রত্যেকটা বাচ্চা কিন্তু স্কুল যাওয়ার সময় এরকম বায়না করে ভাই, কিন্তু কার কার বাড়িতে এরকম বাচ্চারা বায়না করে অবশ্যই কমেন্ট করো। আমার বাড়িতে বাচ্চা তো তোমরা সবই জানো, দোয়েল বুড়িকে তো বিশেষ করে চেনো, খুব মাস্টার একদম। মাস্টার বলা কম হবে, ছাত্র কম বলা হবে, ছাত্র থেকে মাস্টার বললে বেশি মাস্টারি করা যাবে। কিন্তু এই সময় যদি ওকে অন্য কিছু খেতে দাও দিব্যি খেতে পারে। ভাত আজকে খেতে যাচ্ছে না কেন আমি জানি না, দেরি হয়ে গেছে বলে, নাহলে ও ভাত ভালোবাসে।
আমি এখন স্কুলে যাচ্ছি, আমাদের আজকে ফুল ক্লাস হবে। আর এখন দুপুরে ক্লাস করে দিয়েছে।
আজকে হবে 7টা ক্লাস, তারপরে আমি ছুটি হলে শপিং মলে যাব। এখন আমি বই গুছাচ্ছি, চলো তোমাদের দেখাই। আর আজকে মা ম্যাগি বানিয়ে দিয়েছে টিফিনে।
আমার কাছ থেকে পারমিশন নেওয়া হয়ে গেছে, দোকান থেকে গিয়ে একটা বোতল কিনবে। বলো না ওর কথা, ওই বোতলটা যে কদিন টিকবে তাও জানি না। এই দেখো বইপত্র গুছিয়ে নিচ্ছে, আর বই গুছানোর ছিঁড়ি তো নেই, একদম তাল করে মনে হয় ঢুকিয়ে নেয়। বলো না, আগে আগে তো মনে হয়, এখন তো একটু পদে এসছে, আগে তো আরও মানে এই উপরের পৃষ্ঠাগুলো থাকতো না, পৃষ্ঠাগুলো খোলা তুলে নিত। ওর থেকে মনে হয় আমাদের বাবলাটা শান্ত ছিল। এ যে এত দুষ্টু কেন হয়েছে আমি জানি না। খুব বদমাস, খুব বদমাস। মানে প্রত্যেকটা দিন মানে পাকামো, কত যে পেন কেনে তার ঠিক নেই। যাই পারো দেখে নিচ্ছে বইটই সব ঠিকঠাক করে গুছিয়েছে কি না। এইবার দেখো আজকে কী বোতল নিয়ে যাচ্ছে দেখেছো, সবুজ মতন একটা থামস আপের বোতল। কী করবে, নেই মামার থেকে কানা মামাটা ভালো। আর হ্যাঁ, তোমাদের বাড়ির মেয়েরা স্কুলে যাওয়ার সময় কে কতটা বায়না করে অবশ্যই কমেন্ট করো।
লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব আর
আর তোমাদের যদি ভালো লাগে এই ভিডিওগুলো প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর তোমাদের অবশ্যই জানি তোমাদের ভিডিওগুলো অবশ্যই ভালো লাগছে, তার কারণেই তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাচ্ছ। এটাই কিন্তু অনেকটা পাওনা, তোমাদের কাছে এতটা পাওনা পাবো আমি ভাবতেই পারিনি। আমাকে সারা জীবন তোমরা তোমাদের পাশে এরকম ভালোবেসে থেকো। আমাদের টুনটুনি বুড়ি এবার জল ফল খেয়ে এবার রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। ও বাবা, টাটা করতে করতে মনে পড়ে গেছে এখন তো সেন্ট মাখা হয়নি। উড়ি না, বডি স্প্রেটা মেরে নিচ্ছে। কেন বলো তো, যেহেতু গরম পড়েছে বডি স্প্রে না মাখলে হবে না, তার জন্য।
বাবুর নাকি